ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি হিমাদ্রী রাহা। ব্যাংক খাতে চলছে সীমাহীন নৈরাজ্য, ভেঙে পড়েছে প্রায় এক তৃতীয়াংশ ব্যাংকের ঋণ শৃঙ্খলা। ঋণ বিতরণে কেন্দ্রীয় ব্যাংকের নির্ধারিত সীমা অনুসরণ করেনি এসব ব্যাংক। পরিস্থিতি এমন পর্যায়ে গেছে, বেশ কয়েকটি ব্যাংকের ঋণ তাদের আমানতের অঙ্ক ছাড়িয়ে গেছে। ব্যাংক খাতে নজিরবিহীন অনিয়ম জালিয়াতির কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। এসব নিয়েই আমাদের আজকের আলোচনার বিষয়, ব্যাংকের আমানতের চেয়ে ঋণ বেশি হলে কি ক্ষতি। আলোচনা করতে আমাদের সাথে যুক্ত আছেন ঢাকা ব্যাংক পিএলসির সাবেক ব্যবস্থাপনা পরিচালক খন্দকার ফজলে রশিদ এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক পারভেজ করিম আব্বাসী। আপনাদের দুজনকে স্বাগত আজকে আমাদের ইসলামী ব্যাংক টালিখাতায়।
ধন্যবাদ।
আমরা আপনাদের সাথে আলোচনায় যাব, কিন্তু তার আগে আমাদের সহকর্মী রেদওয়ানুল হকের একটি প্রতিবেদন আছে, দর্শক আমরা সেটি দেখে আসতে চাই।
কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রতি একশো টাকা আমানতের বিপরীতে সাতাশি টাকা ঋণ বিতরণ করতে পারবে প্রচলিত ধারার ব্যাংকগুলো, আর শরিয়াভিত্তিক ব্যাংক বিতরণ করতে পারবে বিরানব্বই টাকা। বাকি টাকা নিয়মিত লেনদেন সহ অন্যান্য কাজে ব্যবহার করা হয়। একষট্টিটি ব্যাংকের মধ্যে আঠারোটি ব্যাংকই এ নিয়ম লঙ্ঘন করেছে। ফলে এসব ব্যাংকের ঋণ শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে। এতে ঝুঁকিতে গ্রাহকের আমানত।
যখন ব্যাংকগুলি ফেল করে এটা রাখতে, তার ইম্প্যাক্ট কিন্তু আপনি জানেন ক্যামেলস রেটিংয়ের উপর পড়ে। ক্যামেলসের যে এল লিকুইডিটি বিষয়টা, সেটা এই বিষয়গুলো দেখে থাকে। অতএব কোনো একটা ব্যাংকের ক্যামেলস রেটিং যখন ফল করে, তখন ব্যাংকগুলি কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়।
বাংলাদেশ ব্যাংকের গত ডিসেম্বর ভিত্তিক প্রতিবেদন পর্যালোচনা করে দেখা যায়, রাষ্ট্রায়ত্ত বেসিক ব্যাংকের আমানত ছিল প্রায় চোদ্দ হাজার কোটি টাকা। ব্যাংকটি ঋণ বিতরণ করেছে তেরো হাজার কোটি টাকা। ফলে ঋণ ও আমানতের হার তথা এডিআর দাঁড়িয়েছে বিরানব্বই শতাংশের বেশি। নিয়ম অনুযায়ী এডিআর থাকার কথা ছিল সাতাশি শতাংশ। একইভাবে ঋণ সীমা লঙ্ঘন করেছে Janata, A B, I F I C, National, Padma, Premier এবং ইউসিবি ব্যাংক। শরিয়াভিত্তিক ব্যাংকগুলোর এডিআর থাকার কথা বিরানব্বই শতাংশ, কিন্তু এ ধারার প্রায় সবকটি ব্যাংক এডিআর সীমা লঙ্ঘন করেছে। অনেক ব্যাংক একশো শতাংশ ছাড়িয়ে গেছে, অর্থাৎ তাদের ঋণ আমানতের চেয়ে বেশি। তথ্য বলছে, গত ডিসেম্বর শেষে এডিআর লঙ্ঘন করেছে Exim, First Security, Global Islami, Islami Bank, Standard, Social Islami এবং ইউনিয়ন ব্যাংক। প্রচলিত ধারার কয়েকটি ব্যাংকের ইসলামী উইন্ডো এডিআর সীমা লঙ্ঘন করে ঋণ বিতরণ করেছে। এর মধ্যে রয়েছে A B, Bangladesh Commerce, Bengal Commercial ও প্রিমিয়ার ব্যাংক। তবে সার্বিক চিত্র পর্যালোচনা করে দেখা যায়, সীমার মধ্যে রয়েছে প্রচলিত ব্যাংকের সার্বিক এডিআর, কিন্তু শরিয়াভিত্তিক ব্যাংকগুলো এডিআরের সার্বিক সীমাও লঙ্ঘন করেছে।
বিশ্লেষকরা বলছেন, অনিয়মের ঋণ ফেরত না আসা এবং তদারকি ব্যবস্থার দুর্বলতার কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে।
এই ধরনের ব্যাংকের সংখ্যা যদি বাড়তে থাকে, তাহলে পুরো ব্যাংক খাতে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি হতে পারে। এই সমস্যা সমাধানে কেন্দ্রীয় ব্যাংকের তদারকি জোরদার করার পাশাপাশি ব্যাংকসমূহের প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে। সতর্ক করার পরেও যে সকল ব্যাংক একই কাজ অব্যাহত রেখেছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
Redwanul Haque, D B C news, Dhaka.
আমরা দেখছিলাম সহকর্মী রেদওয়ান হকের প্রতিবেদনটি। আমরা ফিরছি আলোচনায়। শুরুতে খন্দকার ফজলে রশিদ। প্রতিবেদনে আমরা যেমনটি দেখছিলাম, আসলে কেন্দ্রীয় ব্যাংকের যে নীতিমালা আছে সেখানে প্রতি একশো টাকা আমানতের বিপরীতে প্রচলিত যে ব্যাংকগুলো আছে সাতাশি টাকা, শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো আছে বিরানব্বই টাকা ঋণ বিতরণ করতে পারে। কিন্তু আঠারোটি ব্যাংকে যে আমাদের একষট্টিটি ব্যাংকে আছে তারাই কিন্তু আঠারোটি ব্যাংকই লঙ্ঘন করেছে ঋণ সীমা। আসলে আপনার দীর্ঘদিনের ব্যাংকিং অভিজ্ঞতার নিরিখে যদি বলি, এই বিষয়টা কিভাবে আপনি বিশ্লেষণ করবেন, কেন এই অবস্থা?
ধন্যবাদ যারা দর্শক এবং ডিবিসি কর্তৃপক্ষকে। ব্যাংকিং আসলে it's a main capital হচ্ছে trust of the people, and every banker should be a very disciplined persons. ব্যাংকের প্রতি সেন্ট্রাল ব্যাংকের কিন্তু একদম নিয়মকানুন প্রতিটি জিনিস একদম খুব সুন্দর করে লেখা আছে, বলা আছে, না করলে কি হতে পারে, কি পানিশমেন্ট, সবই কিন্তু বলা আছে। বাট আনফর্চুনেটলি গত দশকে, এক দশক বা তারও বেশি সময় এইগুলিকে ঠিকভাবে মানা হয়নি। যারা এই কি বলে ঋণ সীমা অতিক্রম করেছে, কতটুকু ঋণ দিতে পারবেন আপনি, লোনেবল ফান্ড কতটুকু, অ্যাডভান্স ডিপোজিট রেশিও কি হবে, এটা খুব পরিষ্কারভাবে ব্যাংক থেকে, সেন্ট্রাল ব্যাংক থেকে বলা আছে, গাইডলাইন্স দেওয়া আছে। There is no reason why they will cross it. এবং ক্রস করলে সেন্ট্রাল ব্যাংকের যেটা সমস্যা হয়েছে, বা আমি যেটা মনে করি, ওনারা যদি কিছুটা ডিসিপ্লিন নিয়ে আসতেন বাই টেকিং পিউনিটিভ মেজার্স, তাহলে কিন্তু এই অবস্থা হতো না। তবে ওনাদেরও একটা সমস্যা ছিল, there were tremendous political pressures যে লোন দিতে হবে, লোন দিতে গেলে আমরা হাতে তো ডিপোজিট থাকতে এনাফ, সেই ডিপোজিট না থাকার ফলে লোন করে যদি আপনি কি বলে ডিপোজিট যদি বড় করেন এবং অ্যাডিকুয়েট ফান্ড না রেখে যদি লোন ডিসবার্স করে দেন, স্বাভাবিকভাবেই আপনার এডি রেশিও ব্রেক করেছে। এইট টু এইটি সেভেনের জায়গায় নাইনটি টু হয়ে গেছে অনেক ব্যাংকে, আবার নাইনটি টু এর জায়গায় ইসলামী ব্যাংকগুলোতে নাইনটি টু এর জায়গায় হান্ড্রেড পার্সেন্টও ক্রস করে অনেক বেশি চলে গেছে। তো যার জন্যে দেখা যাচ্ছে যে ব্যাংকে লিকুইডিটি সমস্যা আছে, সমস্যায় পড়ছে, রিস্ক পড়ে যাচ্ছে, রেগুলেটরি নন কমপ্লায়েন্সে পড়ে যাচ্ছে, এবং পারফরমেন্স যে খারাপ খারাপ হচ্ছে, এবং আলটিমেটলি ক্যামেলস এফেক্ট করছে। আর ক্যামেলস এফেক্ট করার মানেই হলো international reputation will be at stake. সুতরাং আমাদের প্রত্যেক ব্যাংকে যারা এক্সিকিউটিভ আছেন, টপ লেভেলে যারা আছেন, তাদেরকে should be very careful, এবং at the same time central bank should be also very careful, very স্ট্রিক্টলি মেজার নিতে হবে যাতে এই ধরনের কোনো ধরনের এই ইনডিসিপ্লিন যাতে অ্যালাউ সহ্য না করা হয়। এটা কোনোভাবেই অ্যালাউ করা উচিত না। এবং অনেক সময় আমরা দেখেছি যে বিভিন্ন সময় রিকোয়েস্ট করা যায়, আমি ভাই একটু সময় দেন আমি করে নেব। এই সময় দেওয়ায় once you give exceptions to abnormal or irregular things, others will also be encouraged. এটা কোনোভাবেই করা উচিত না।
নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে, আপনি আপনার পর্যবেক্ষণ তুলে ধরেছেন। পারভেজ করিম আব্বাসী, আপনার কাছে যে বিষয়টি জানতে চাই, ফজলের খন্দকার ফজলে রশিদ তার দীর্ঘদিনের ব্যাংকিং অভিজ্ঞতাকে যে বিষয়টি বলল, এখানে ট্রাস্ট অফ the people, অর্থাৎ ব্যাংকের যে মূলধন পুঁজির থেকেও মানুষের গ্রাহকদের আস্থা, সে আস্থার জায়গায় কিন্তু আসলে নড়বড়ে হয়েছে, সেই জায়গাটা নিয়ে আপনি একটু কথা বলবেন।
জি।
আর পলিটিক্যাল প্রেশারের কারণে অনেক সময় তারা এই ধরনের লোন দিতে বাধ্যগত হয়েছে। আমরা ব্যাংক খাতের সংস্কারের কথা বলছি, কিন্তু দীর্ঘমেয়াদে আসলে এই সংস্কারটা সেই প্রেশারের সাথে কতটা সামঞ্জস্য রাখতে পারবে বলে মনে করেন আপনি?
না, ধন্যবাদ। আহ, যথার্থ বলেছেন। আমি বলবো যে আমার আগের বক্তা যিনি, ওনাকে বলবো যে উনি ওনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে যেগুলো বলেছেন সামারাইজ করে বলেছেন, ঠিকই বলেছেন। দেখুন, ব্যাংকের এখানে হচ্ছে যে আমানতের এখানে আমানতকারীর যদি আমানত যদি খেয়ানত হয়, আমরা যদি বলি, তাহলে তো হচ্ছে যে ব্যাংকের ব্যাংকের উপরে তো ওখানে আর আস্থা থাকে না, এবং এটাই হয়েছে। আপনি এবং এইটা তো শুধু হচ্ছে একটা খণ্ডচিত্র যেটা বের হয়ে আসে যে এডিআর এ যেখানে যে রেটটা এখানে এক্সিড করেছে। আমরা তো জানি যে আপনার দু হাজার নয়ে আপনার যখন হচ্ছে নন পারফর্মিং লোন ছিল বাইশ হাজার কোটি টাকা, এটা হচ্ছে দু হাজার চব্বিশে এসে দাঁড়িয়েছে এক লাখ বিরাশি হাজার কোটি টাকা, এবং which is রাফলি হচ্ছে one point seven billion dollars. এবং ফিনান্সিয়াল এক্সপার্টসরা বলে যে এটা পুরোপুরি এটা এটা যথার্থ না, আসলে এটা হতে পারে চার লাখ কোটি টাকার মতো হচ্ছে নন পারফর্মিং লোনস আছে, কেন আমাদের অনেকগুলো হচ্ছে রিশেডিউলিং করে আমাদের ব্যাড ডেট গুলোকে দেখানো হচ্ছে। এবং তার সাথে সাথে আপনি শুধু যদি দেখেন বাংলাদেশ ব্যাংকের তথ্যপত্র থেকেই চলে আসে, তথ্য থেকে চলে আসে যে আপনার যে ঋণের যে এখানে হচ্ছে জালিয়াতি বা লোন স্ক্যাম, এতে হচ্ছে বিগত পনেরো বছর হচ্ছে বিরানব্বই লাখ কোটি টাকা এখান থেকে দেশ থেকে চলে গেছে। এখন এই এই যে পনেরো ষোলো বছরে আমাদের ব্যাংকিং সেক্টর তার আগেও সমস্যা ছিল, কিন্তু বিগত পনেরো ষোলো বছরে যে আপনার দুর্বৃত্তিকরণ করা হয়েছে, এখানে যে আপনার করাপশন করা হয়েছে, বা এখানে যে এখানে রাজনৈতিক যে এখানে এখানে বলয়টা এখানে প্রভাব হয়েছে, পলিটিসাইজেশন আছে, এটাতে কি হচ্ছে সুশাসনের এখানে একটা অভাব হয়েছে। এখন ব্যাংকের সমস্যাটা কি? ব্যাংকের সমস্যা হচ্ছে যে শুধু হচ্ছে যে আপনার আমানতকারী যে আমানত হারিয়ে গেলে যে এখানে সমস্যা হবে তা না, তারল্য সংকট হবে তা না, বা ক্যামেল রেটিং যেটা আছে এটা নিশ্চয়ই হয়তো আন্তর্জাতিক এখানে আমাদের এখানে বাজারে এখানে হচ্ছে যে আমাদের এটা প্রভাবপূর্ণ হবে, আমরা হচ্ছে যে আমরা আরো উঁচু দরে এখানে চড়া সুদের হারে আমাদের লোনটা নিতে হবে। তো সবচেয়ে বড় ফান্ডামেন্টাল প্রবলেম হচ্ছে ব্যাংকিং সেক্টর হচ্ছে ফিনান্সিয়াল সেক্টর হচ্ছে কেন্দ্রবিন্দু। কারণ ব্যাংকিং সেক্টরে যদি কলাপস করে বা একটা ব্যাংক রান হওয়া শুরু করে, যদি মনে করুন যে ব্যাংক যদি সেন্ট্রাল ব্যাংক আজ বাংলাদেশ ব্যাংক বলে যে আমি একটা ব্যাংককে আর ওখানে হচ্ছে তারল্য এখানে এখানে সম এখানে সমর্থন করবো না, লিকুইডিটি সাপোর্ট করবো না উইদাউট অ্যাডিকুয়েট কোল্যাটারাল, তাহলে কি হবে? এটা হচ্ছে শক ওয়েভ, শক ওয়েভ আসবে এবং অন্যান্য ডিপোজিটররাও হচ্ছে এখন অন্যান্য ব্যাংক থেকে টাকা এখানে হচ্ছে সবকিছু একসাথে উইথড্র করতে চাইবে, যেটাকে আমরা বলি ব্যাংক রান। এই ক্লাসিক্যাল ব্যাংক রানের ভয়ের জন্যই কিন্তু হচ্ছে আপনার এই আমেরিকাতে গ্রেট ডিপ্রেশন ওদের হচ্ছে যে মার্কেট ধস নেমে গেছিল, গ্রিসে এখানে এক ধরনের এখানে ফিনান্সিয়াল ক্রাইসিস হয়েছিল, এবং ব্যাংকিং সেক্টরকে তার জন্য হচ্ছে অত্যন্ত রেগুলেট করা হয় এবং এটা হচ্ছে ট্রান্সপারেন্সিটার দরকার আছে। এবং আমার মনে হয় যে আমাদের এই ব্যাংকিং খাতের এখানে যে এখনো যে হচ্ছে স্থবির অবস্থা আছে বা এখানে যে অস্থিতিশীলতা আছে, এটার জন্য যে আমাদের যে প্রপোজ যে ব্যাংকিং কমিশন আছে ওগুলোর ওখানে যে রিফর্মস গুলোর উপরে ওদের এখানে হচ্ছে ওদের যথেষ্ট এখানে হচ্ছে যে এখানে মনোযোগ দেওয়া উচিত। এবং এটার জন্য কিন্তু আগে বহুত আগে কাজ করা হয়েছে। আপনি এমনকি উনিশশো ছিয়ানব্বই সালে ওয়াহিদুদ্দিন মাহমুদ নেতৃত্বে, যখন ওয়াহিদুদ্দিন মাহমুদের নেতৃত্বে যে ব্যাংকিং কমিশন রিপোর্ট আছে ওগুলোর রিকমেন্ডেশনও কিন্তু এখন দেখা হয় নাই। এবং এখানে আমরা কিন্তু ত্রুটি বিচ্যুতির কথা আমরা মোটামুটি সবাই জানি যে আপনার যে হচ্ছে ম্যানেজমেন্ট কমিটিতে যে হচ্ছে আপনার পারিবারিক যেখানে হচ্ছে যেখানে বলয়টা প্রভাব করা, যে যেখানে আপনি আগে ছিল যে চারজন হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বারকে আপনি ডিরেক্টর করতে পারেন, এখন হচ্ছে তিনজনকে করা। তো এইভাবে হচ্ছে ফ্যামিলি একটা চাপ আছে, বা পরিচিত এখানে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরের নামে আপনি হচ্ছে যে নিজের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনকে নিয়ে সেখানে হচ্ছে প্রভাব বিস্তার করার চেষ্টা করা,
অর্থাৎ পারিবারিক যে স্বেচ্ছাচারিতা বিষয় ছিল সেটির থেকে হয়তো বেরিয়ে আসার যে প্রবণতা সেটিও নিশ্চয়ই ডেভেলপ করতে হবে এই জায়গায়, সেখান থেকে বেরিয়ে আসতেই হবে।
এটা এবং বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতাটা লাগবে, অটোনমিটা লাগবে।
হয়তো সংস্কার কমিশন চেষ্টা করছে, বেশ কিছু তারা প্রতিবেদন অলরেডি দিয়েছে, দেখা যাক, আমরা আরো আলোচনায় ফিরবো, কিন্তু তার আগে একটা ছোট্ট বিরতিতে যেতে চাই। বিরতি নিচ্ছি। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন, ফিরছি একটু পরে। আবারও স্বাগত ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংকের টালিখাতায়। আমাদের আজকে আলোচনার বিষয় ব্যাংকের আমানতের চেয়ে ঋণ বেশি হলে কি ক্ষতি। আমরা ফিরছি আলোচনায়। আবারও আমরা বিরতির পর খন্দকার ফজলুর রশিদ আপনাকে দিয়ে শুরু করতে চাই। বিরতির আগে আপনি আপনার বেশ কিছু পর্যবেক্ষণ তুলে ধরেছেন, আর একটি বিষয় আপনার সাথে যুক্ত করতে চাই এখন, সেটা হচ্ছে আমানতের বিপরীতে যদি ঋণই আসলে বেশি হয়ে যায় তাহলে যারা আমানতকারী আছে তাদের সুরক্ষাটা আসলে নিশ্চয়তা কোথায়?
দেখেন, সুরক্ষা যারা ডিপোজিট করেন তারা কিন্তু অত্যন্ত ট্রাস্টের সঙ্গে ব্যাংকের কাছেই তার টাকা রাখেন, আদারওয়াইজ তো বাসায় রেখে দিতে পারতেন।
নিশ্চয়ই
তারা অন ট্রাস্ট তারা রাখে ব্যাংকে, যত কিছু সমস্যা হোক তারা ব্যাংকে এখনো ট্রাস্ট করে। কিন্তু কিছু কিছু ব্যাংক আনফর্চুনেটলি পলিটিক্যাল ইনফ্লুয়েন্স যেসব ব্যাংকগুলো, স্পেশালি এক গ্রুপের, এই গ্রুপটাই গোটা ব্যাংক ব্যাংকিং সেক্টরকেই নষ্ট করে দিয়েছে। হ্যাঁ, আমাদের মেইন কাজ হচ্ছে এই যতটুকু ক্ষতি হয়েছে এটাকে রিপেয়ার করা, no further damage to be done. Secondly, ব্যাংকাররা যখন loan then, banker must have courage to say no. No মানে আমি গণতান্ত্রিক নো না, there must be logical reason why they should say no. There must be political রিজনে যে লোন দিতে হবে। আমার কাছে বহু এসছে, বাট আমি তো সবসময় না করেছি। আমার কেন it is not, এবং ইভেন বোর্ডরুমে এই পর্যন্ত হয়েছে, স্যার এটা পলিটিক্যাল গ্রাউন্ড আছে। এবং দেখেন, this is not a politician's room, this is a banking room, banking board. এখানে প্রফেশনাল সব কিছু হ্যান্ডেল করতে হবে। We are handling people's money, people keeping trust on us, they have kept money with this bank. সুতরাং আমরা তাদের আমানতকারী, আমানতকারীর খেয়ানত কোনোভাবেই এটা ইয়ে করা মানে ইয়ে ইয়ে করার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই সেক্ষেত্রে।
সুতরাং আমাদের ব্যাংকারদেরও একটা বিরাট দায়িত্ব আছে এবং সেই সঙ্গে আমি বলবো সেন্ট্রাল ব্যাংক আমাদের যথেষ্ট কড়াকড়ি, ওনারা যথেষ্ট সুপারভাইজ করেন ভালো করে, তবে আরেকটু কড়াকড়ি করতে হবেই, কারণ এছাড়া উপায় নেই। আমি একসময় দেখেছিলাম যে সিআইবিতে রিপোর্টিং হয় না প্রপারলি এবং নন রিপোর্টিং কারণে ওই সেই হয়তো ক্লাসিফাইড ডিফল্টার সে কিন্তু অন্য ব্যাংক থেকে লোন পেয়ে যায়। This is very dangerous. এবং আমি I started thing যে who did not report in the C I B, I started to I suggested যে he should be personally penalized. Bangladesh bank যে পেনাল্টি করে it will be paid by him or those people who are responsible. আপনাকে ডিসিপ্লিনড হতেই হবে। ব্যাংকিং মানেই হলো ডিসিপ্লিন সেক্টর, discipline.
অর্থাৎ সংস্কার যাই বলি না কেন, যাই করি না কেন, যে ডিসিপ্লিন ওয়েতে না আগায় সেক্ষেত্রে আসলে খুব একটা ফলপ্রসূ হবে না।
Right right.
Parvez Karim Abbasi শুনলেন, খন্দকার ফজলুর রশিদ উনি তার পর্যবেক্ষণ আবারও তুলে ধরেছেন।
জি, আমি পুরোপুরি একমত ওনার সাথে।
আপনার কাছে এবার যে প্রশ্নটি, হ্যাঁ আপনি কি যুক্ত করতে চান বলেন। হ্যাঁ
না, আমি শুধু আপনার যদি কোনো প্রশ্ন থাকে শুনে নিতে এক- একবারে বলে দিচ্ছি। আপনার আপনার
না, হ্যাঁ সেটা হচ্ছে আপনার কাছে যে বেশি সবচেয়ে বেশি এই যে এডিআর সীমাটা লঙ্ঘন করেছে কিন্তু শরিয়া ভিত্তিক ব্যাংকগুলো, অথচ শরিয়া ভিত্তিক ব্যাংকের গ্রাহকদের একটা বাড়তি আস্থার জায়গা থাকে, এই কারণটা আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
খুব সোজা, এটা আপনার ওই প্রশ্নের উত্তরটা খুবই সোজা। কেন এটা হচ্ছে this is a crony capitalism. তো এখানে হচ্ছে আমরা জানি হচ্ছে যে এখানে হচ্ছে যে ইসলামী ব্যাংক যে শরিয়া বেস যেগুলো ছিল সেখানে হচ্ছে এস আলম এবং তার মতো আরো কিছু দুর্নীতিপরায়ণ ব্যবসায়ী তারা হচ্ছে যে এখানে হচ্ছে একটা মাফিয়ার মতো এখানে কন্ট্রোল অ্যাকোয়ার করেছিল। এবং ইসলামী ব্যাংকের মতো তারপর আরো অন্যান্য যে ব্যাংকগুলো যেগুলো হচ্ছে স্টেলার পারফরমেন্স ছিল অ্যাক্রস এশিয়া, ওই জন্য অ্যাওয়ার্ডও পেয়েছে, সেই সব ব্যাংকগুলো হচ্ছে পারফরমেন্স গুলো খারাপ করা শুরু করলো। সো এবং এখানে যেহেতু ওদের ইসলামী ব্যাংকের শরিয়া বেসে এখানে বেসিসে এখানে ওদের আরো ফ্লেক্সিবিলিটি আছে in terms of loans extend করা, ওটারই সুযোগটা নিয়ে মানুষের আস্থার জায়গাটা নিয়ে এটাকে জিম্মি করে এখানে হচ্ছে টাকা লুট করা এবং হচ্ছে টাকা পাচার করা এবং বাংলাদেশ ব্যাংক থেকে এখানে হচ্ছে এটাকে ওভারলুক করা, এই পুরাটাই এখানে হচ্ছে এটা এই সিস্টেমটাকে হচ্ছে পলিটিসাইজ করা এবং অ্যাকসেপ্টেবল করা, ক্রনি ক্যাপিটালিজমের পারফেক্ট এক্সাম্পল। এখন আমি আপনাকে যদি বলি যে ছোট ছোট জিনিসগুলো, যে সলিউশন গুলা, কেন প্রশ্নের সাথে তো এখানে বলতে হবে যে সলিউশন গুলো কি, এটা সামনে যাতে এটা না হয়। আমি পুরোপুরি আমি হচ্ছে যে খন্দকার সাহেবের সাথে একমত। দেখুন এখানে হচ্ছে প্রথমেই হচ্ছে যে বাংলাদেশ ব্যাংককে অটোনমি দিতে হবে।
ওদের যে এখানে স্বাধীনতাটা আছে ওটাকে ইনশিওর করতে হবে। বাংলাদেশ ব্যাংকের যে আমি যেটা আপনার সাথে কথা হচ্ছিল যেখানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে হতে হবে এ পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট, যেটা হয়তো বা অনেক দেশেই নাই, কিন্তু এখানে এ পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট হলে হচ্ছে যে তার দক্ষ লোকই হচ্ছে শুধু জায়গাটা মানে চাকরিটা করতে পারবে। এবং তার সাথে সাথে আপনার যে আপনার যে এখানে ব্যাংক কোম্পানি অ্যাক্ট বা এখানে আছে নাইনটিন নাইনটি ওয়ানে, এখানে কিছু চেঞ্জ করতে হবে। পরিবারতন্ত্র তান্ত্রিক যে এখানে হচ্ছে যে এখানে পরিবারতন্ত্র যে এখানে ইনফ্লুয়েন্সটা ব্যাংকে, এটা কমাতে হবে। তিনজন এখানে হচ্ছে আপনার হচ্ছে ডিরেক্টর বোর্ডে এখানে থাকবে একই পরিবার থেকে, ওটা খুবই একজনে আনা উচিত, যাতে হচ্ছে একটা পরিবারের একটা মালিকের এখানে হচ্ছে যে ইনফ্লুয়েন্সটা কম হয়। কেন দেখা গেছে যে আমি ব্যবসায় বিনিয়োগ করছি ব্যাংকের মধ্যে, ওটাকে আমি ব্যবসা মনে করে আমানতকারী টাকাটাই নিয়ে নিচ্ছি। তো এটা এখানে কমানোর জন্য হচ্ছে নাম্বার অফ ডিরেক্টরসটাকে কমানো। দুই হচ্ছে কি আপনার আরেকটা জিনিস যেটা হতে পারে যে হচ্ছে আপনার সিইও থেকে ব্যাংকে অপসারণ করার জন্য বোর্ডের কিন্তু এখানে পারমিশন লাগে। তো এখন বোর্ডের যদি পারমিশন লাগে, তার সাথে সাথে সিএফও যে চিফ ফাইন্যান্সিয়াল অফিসার, তাদেরকে অপসারণ করার সময় হচ্ছে পারমিশনটা নেওয়া উচিত বোর্ডের সাথে। তাহলে হচ্ছে চেইন অফ কমান্ডটা থাকে।
সব মিলিয়ে যদি বলতে চাই, সেক্ষেত্রে পরিবারতন্ত্র এবং রাজনীতিকরণের বাইরে করতে হবে, স্বতন্ত্রভাবে যদি যতদিন পরিচালনা করা যাবে না ডিসিপ্লিন হইতে, তার মানে এই সংকটগুলো আসলে খুব একটা কাটবে বলে
আর শুধু একটা জিনিস, শুধু একটা জিনিস যদি আমাকে হিমাদ্রি বলেন, এটা জাস্ট এখানে ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে যে ব্যাংক কোম্পানি অ্যাক্টের আন্ডারে যেটা আছে যে অডিট করার জন্য একটা ফার্মকে তিন বছরের এখানে রোড দেওয়া আছে, ওটাকে ওটা বাড়াতে হবে।
আমাদের আসলে সময় স্বল্পতায় আছি, নিশ্চয়ই পরবর্তীতে সুযোগ পেলে আপনার সাথে আবার আলোচনা করব।
জি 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 ঠিক আছে।
আপনার দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণে ডিবিসি নিউজের নিয়মিত ইসলামী ব্যাংক টালিখাতা আছে, এ পর্যন্ত সঙ্গে থাকুন।